নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা, এগিয়ে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। এবং এই যে রাস্তায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই খবর আমরা বহুবার তুলে ধরেছি এগিয়ে বাংলা নজরে বাংলার পর্দায়। সেটা হচ্ছে যে সুভাষ মাঠ সংলগ্ন এই যে রাস্তা, যে রাস্তা এতদিন সুভাষ মাঠ কর্তৃপক্ষ দখল করে রেখেছিলেন, সেই রাস্তা কিন্তু বারাসাত পুরসভার উদ্যোগে, বারাসাত পুলিশ প্রশাসনের উদ্যোগে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। সাধারণ মানুষ এখান দিয়ে হেঁটে চলাচল করছেন। একদিকে যেমন এটা অত্যন্ত খুশির খবর, পাশাপাশি রয়েছে একটি বিড়ম্বনা। সে বিড়ম্বনা কি, আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন যে লাইন দিয়ে সার দিয়ে কিন্তু এই রাস্তায় বাইক, সাইকেল সমস্ত পার্কিং করে রাখা রয়েছে। এবং এখানে যে শুধুমাত্র বাইক পার্কিং করে রাখা রয়েছে এমনটা নয়, দুপা এগুলি দেখা যাচ্ছে যে রাস্তা জুড়ে একেবারেতে এখানে সাইকেল পর্যন্ত রয়েছে। এটা তো না হয়ে গেল যে আপনার নবপল্লীর দিকে যে রাস্তা রয়েছে কলোনি মোড় থেকে, সেই রাস্তার পরিস্থিতি। কিন্তু যখন কলোনির মোড়ের দিকে যে রাস্তার অংশটা পড়ছে, সেই রাস্তায় কখনো কখনো টোটো থেকে শুরু করে কার্যত এই যে রাস্তা চলাচলের যে জায়গাটা, অর্থাৎ কলোনির মোড় থেকে যে মানুষ যাতায়াত করবেন সেই স্কোপটাও অনেক সময় থাকে না এই পার্কিংটার জন্য। এবং এই পার্কিংটা যাতে রোধ করা যায় তার জন্যই কিন্তু এবার আবারও পদক্ষেপ নিল বারাসাত পুরসভা। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জিকে আমি দেখাতে বলবো যে এই মুহূর্তে আমরা একেবারে টুয়ার্ডস কলোনি মোড়ের দিকে যাব এবং সেখানেই কিন্তু বারাসাত পুরসভার তরফ থেকে বহু লোকজন এসেছেন যারা এখানে বারাসাত পুরসভার একটি বোর্ড লাগাচ্ছেন। সে বোর্ডের যেটা মর্মার্থ যে এই রাস্তায় কোনো রকম ভাবে গাড়ি পার্কিং করা যাবে না। এবং এতদিন ধরে বারাসাত পুরসভার তরফ থেকে বিষয়টি নিয়ে মৌখিকভাবে বলা হলেও কার্যত তাতে কর্ণপাতই কেউ করছিলেন না। কিন্তু এখন রীতিমতো বারাসাত পুরসভার তরফ থেকে যুদ্ধকালীন তৎপরতায় এখানে হোর্ডিং দিয়ে একদম সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে এই জায়গায় কোনো রকম ভাবে পার্কিং করা যাবে না। আমার সহকর্মীকে দেখাতে বলবো যে এই সেই বোর্ড যেখানে আদেশ অনুসারে বারাসাত পুরসভা দেওয়া রয়েছে, সেই বোর্ডে কিন্তু লেখা রয়েছে যে সর্বসাধারণের অবগতির জন্য জানানো হচ্ছে যে এই যে রাস্তা, যেটা 2249 দাগের জমি, তা জনগণের যাতায়াতের রাস্তা, আর বর্তমানে এটা পৌরসভার অধীনস্থ। বারাসাত পৌরসভার পক্ষে এই রাস্তার যে উন্নয়নের কাজ, অর্থাৎ এখান দিয়ে যাতে চার চাকা গাড়ি পাস করতে পারে তার জন্য উদ্যোগ নিচ্ছে বারাসাত পুরসভা। সেই কারণে কোনরূপ বাইক, স্কুটার, গাড়ি, টোটো, অটো এই রাস্তায় রাখা নিষেধ। বারাসাত পৌরসভা এই রাস্তাটিকে নো পার্কিং জোন হিসেবেই ঘোষণা করছে। আমি আরো আরেকটা বিষয় আমার সহকর্মী অঙ্কিত মুখার্জিকে দেখাতে বলবো যে এখানে গাছের গায়ে আরো একটি বোর্ড লাগানো রয়েছে। তবে এই বোর্ডটা কে বা কারা দিয়েছে সেই বিষয় কিন্তু স্পষ্ট কিছু এখানে দেওয়া নেই। আদেশ অনুসারে বলে জায়গাটি ফাঁকা রাখা রয়েছে। কে বা কারা এই বোর্ডটি লাগিয়েছে এখনো জানা যাচ্ছে না। তবে এই বোর্ডের যে বিষয়বস্তু, সাধারণের অবগতির জন্য জানা, জমিটিতে মহামান্য কলকাতা উচ্চ আদালতের দ্বারা স্থিতাবস্থা পালনের নির্দেশ রয়েছে। আর এখানেই উঠেছে প্রশ্ন। আমার সহকর্মীকে আবারও দেখাতে বলবো, আরো একটি বোর্ড রয়েছে ঠিক এই ওপরে, যে এই ওপরে আরো একটি বোর্ড রয়েছে যে বোর্ডটিতে কোর্টের যে অর্ডার রয়েছে সেই অর্ডারটিকেও তুলে ধরা হয়েছে। সেই অর্ডারে কি রাখা হয়েছে যে 2267 দাগের যে অংশটা, অর্থাৎ মাঠের দিকের মাঠটির বিষয়বস্তু নিয়ে কিন্তু কলকাতা উচ্চ আদালতের স্থিতাবস্থা রয়েছে যতক্ষণ না পর্যন্ত পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। পাশাপাশি 2249 দাগের যে জায়গা, অর্থাৎ এই যে পুরসভার অধীনস্থ রাস্তা, সেখানে নো এম্বার্গো, অর্থাৎ কোনো রকম ভাবে কোনো স্থিতাবস্থা জারি করা নেই। বারাসাত পুরসভার তরফ থেকে এই বিষয়টি একেবারে পরিষ্কার করে দেওয়া হয়েছে এবং সেই অনুসারে এখানে বোর্ডও লাগানো হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, আমি একটু দাদাকে সরতে বলবো, এই বোর্ডটি নিয়ে যে এই বোর্ডটি কারা লাগিয়ে গেলেন, কেন লাগিয়ে গেলেন এবং আইনের কলকাতা উচ্চ আদালতের যা নির্দেশ, সেই নির্দেশ কেন পরিষ্কারভাবে এই বোর্ডে লেখা নেই, তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ থেকে শুরু করে পুরসভার আধিকারিকরা এবং সমস্ত উচ্চপদস্থ কর্তারা। বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি এবং বারাসাত পুরসভার সিআইসি পিডব্লিউডি অরুণ ভৌমিক, তিনি কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে এই রাস্তার উন্নয়নের কাজ, পুরসভার যে উন্নয়নের কাজ তা তারা তত্ত্বাবধান করছেন এবং পাশাপাশি এই বোর্ড দিয়ে একেবারে সাধারণ মানুষের মনে যে বিভ্রান্তি তৈরি হয়েছিল, পাশাপাশি উন্নয়নের কাজে যে পার্কিং এর জন্য যে সমস্যা হচ্ছিল তা একেবারে পরিষ্কার করে দেওয়া হয়েছে। সব মিলিয়ে আমরা এগিয়ে বাংলা নজরে বাংলার তরফ থেকে সেই ছবি তুলে ধরলাম আপনাদের কাছে। এবং এক্ষেত্রে আরো একটি বিষয় যে বিগত কয়েকদিন ধরে, কয়েক মাস, কয়েক বছর ধরে বারাসাত শহর জুড়ে যে যানজট, সেই যানজট কিন্তু ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। আমরা গতকালই দেখেছি দুপুরবেলা NH 12 নিয়ে একটি ঘোষণা বারাসাত জেলা পুলিশের তরফ থেকে করা হয়েছে যে যত্রতত্র পার্কিং করা যাবে না। আর আজ বারাসাত পুরসভার তরফ থেকেই যেভাবে এই ঘোষণাও কিন্তু করে একদম বোর্ড টাঙিয়ে দেওয়া হলো, তাতে বলা যেতে পারে যে বারাসাত পুরসভা কিন্তু সাধারণ মানুষের সমস্ত রকম সুবিধা এবং তাদের যে অধিকার তা বুঝে নেওয়ার জন্য পাশে রয়েছেন। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি এতক্ষণ সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছিল। পরবর্তীতে এই রাস্তা নিয়ে আর কি কি নির্দেশ পুরসভা দিচ্ছে আর পুরসভার এই নির্দেশ কতটা কার্যকর হচ্ছে তা তুলে ধরবো আমরা। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, এগিয়ে বাংলা, নজরে বাংলা।
Welcome to RB Diagnostic Barasat branch. For us, your health is our commitment. We provide you the best services in MRI, CT scan, blood test, X-ray, medicine, OPD, doctor's chamber. We are your comprehensive destination for advanced diagnostic and expert care. Visit our center, Mukti Apartment, 30/16, Jessore Road, Barasat, Kolkata, West Bengal 700124. For more information, visit our website www.rbdiagnostic.com. To book your test, call our hotline.